বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সময়ে এসে দাঁড়িয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন উপপ্রধানমন্ত্রী ডক্টর MuhammadYunus ঘোষণা করেছেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। যদিও ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সরাসরি প্রচারণায় নেই, তবুও তার এই ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর প্রতিধ্বনি সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে তিনি বিএনপি ও অন্যান্য বিরোধী দলগুলোর জন্য এক ধরনের প্রেশার হিসেবে কাজ করছেন, অর্থাৎ তারা যেন সময় পায় তাদের প্রস্তুতি সম্পন্ন করার জন্য। আবার কিছু বিশ্লেষক মনে করেন, ডক্টর ইউনূস এমন এক রাজনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা করছেন যেখানে ক্ষমতাসীন দল, বিরোধী দল এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রত্যাশা সমান গুরুত্ব পায়। তার এই সমন্বয়ক ভূমিকা দেশের জন্য এক শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত করার সম্ভাবনা তৈরি করেছে। ডক্টর ইউনূস যদি এই দায়িত্ব নিতেন না, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ কতটা অস্থির হতে পারত, এই প্রশ্ন অনেকেই করছেন। সাম্প্রতিক সময়ে দেশের রাজনীতিতে যে অবিশ্বাসের পরিবেশ তৈরি হয়েছিল, তাতে জনগণের মধ্যে রাজনৈতিক নেতৃত্বের উপর আস্থা দিন দিন কমছিল। ক্ষমতাসীন দলের বিরুদ্ধে মানুষের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ, বিরোধীদের আন্দোলন, শিক্ষাবিদ ও নাগরিক সমাজের উদ্বেগ, বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে সন্দেহ এবং গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ, এসব মিলিয়ে দেশের রাজনৈতিক দৃশ্যপট ছিল অস্থিরতার শেষ সীমানায়। এমন অবস্থায় যদি একজন নিরপেক্ষ, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং অভ্যন্তরীণ রাজনীতিতে বিশ্বাসযোগ্য নেতা না থাকত, তাহলে সামরিক বা প্রশাসনিক হস্তক্ষেপ সহ বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারত। এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূস হয়ে উঠেছেন এক শান্তি রক্ষাকারী এবং সমাধানকামী নেতা, যিনি দেশের গণতন্ত্রকে স্থিতিশীল রাখার চেষ্টা করছেন। তবে প্রশ্ন থেকে যায়, তার বিকল্প কি বাংলাদেশ কখনো পেতে পারে? এই ধরনের নেতার সন্ধান বাংলাদেশে খুবই দুর্লভ, কারণ রাজনৈতিক নেতৃত্বের অনেকেই আংশিক পক্ষপাতদুষ্ট, আবার অনেকেরই আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই। ডক্টর ইউনূসের মতো সমন্বয়কারী, যিনি দেশের অভ্যন্তরীণ ও বহিরাগত সব পক্ষকে একত্রিত করতে পারেন, তাকে পাওয়া সহজ নয়। তাই এই সময়ে তার বিকল্পের অভাবই তার ভূমিকাকে একেবারে অনন্য করে তুলেছে। একটি দেশের জন্য একটি সৌভাগ্যের বিষয় বটে। অর্থনৈতিক দিক থেকে বর্তমানে বাংলাদেশ একটি জটিল ও চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সময়কালে বাংলাদেশ প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে, যা আগের বছরের তুলনায় প্রায় ত্রিশ শতাংশ বেশি। এই ঋণ পরিশোধের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়লেও সময় মতো ঋণ পরিশোধ দেশের আন্তর্জাতিক বিশ্বস্ততা বাড়িয়েছে। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এটিকে ক্রেডিট ওয়ার্দি জাতি হিসেবে বিবেচনা করছে, যা ভবিষ্যতে বিদেশি বিনিয়োগের জন্য দরজা খুলে দেবে। রপ্তানির ক্ষেত্রেও সামান্য হলেও ইতিবাচক পরিবর্তন দেখা গেছে। তৈরি পোশাক শিল্প এখনও দেশের প্রধান রপ্তানিকারক হলেও প্রযুক্তি খাতেও নতুন সুযোগ সৃষ্টি করছে। উদাহরণস্বরূপ, স্পেস এক্স এর স্টারলিংকের মতো প্রযুক্তি সংস্থার সঙ্গে বাংলাদেশের প্রথম আলোচনার খবর ইতিমধ্যেই দেশের প্রযুক্তি খাতে বিদেশি বিনিয়োগ বাড়ানোর সম্ভাবনা দেখাচ্ছে। প্রবাসী আয় বা রেমিটেন্সও দেশের অর্থনীতির প্রাণ এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম চার মাসে প্রায় সাত দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা টাকার মানকে কিছুটা স্থিতিশীল রেখেছে এবং বাজারে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রার সরবরাহ নিশ্চিত করেছে। তবে দেশের সাধারণ মানুষের জীবনে প্রতিদিনের জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ এখনো বড় চ্যালেঞ্জ। সরকার দাবি করছে, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কিছুটা কমেছে, তবে মাঠ পর্যায়ে সিন্ডিকেটের প্রভাব এখনো রয়ে গেছে। জাতীয় রাজস্ব বোর্ড পুনর্গঠন করে এই সিন্ডিকেট নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেওয়া হয়েছে, তবে পুরো প্রক্রিয়া এখনো চলমান। বাজার নিয়ন্ত্রণে আরও সৎ ও শক্তিশালী পদক্ষেপ নিতে হবে বলে বিশ্লেষকরা মনে করেন। আন্তর্জাতিক মিডিয়া যেমন the guardian, Al Jazeera প্রভৃতি ডক্টর ইউনূসের নেতৃত্বকে মধ্যপন্থী এবং ভারসাম্যপূর্ণ হিসেবে আখ্যায়িত করেছে। The guardian তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, ডক্টর ইউনূস শেখ হাসিনার দীর্ঘ শাসনামলের ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশের পুনর্গঠন করতে চেষ্টা করছেন, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য ইতিবাচক সংকেত। বাংলাদেশের জাতীয় দৈনিক প্রথম আলো তার ভূমিকার প্রশংসা করেছে এবং বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসের মতো নিরপেক্ষ নেতৃত্ব খুবই বিরল। শেষে বলতেই হয়, এই সময়ের রাজনৈতিক ও অর্থনৈতিক টানাপোড়েনে ডক্টর MuhammadYunus শুধু একজন অন্তর্বর্তীকালীন উপপ্রধানমন্ত্রী নন, তিনি একজন স্টেটসম্যান, জাতির কল্যাণ ও ভবিষ্যতের জন্য নিবেদিত। তার মতো নেতা ভবিষ্যতে আসবে কিনা বলা কঠিন, তবে এই মুহূর্তে তার নেতৃত্ব আমাদের জন্য আশার আলো, খুবই দরকার। আমরা সবাই আশাবাদী এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং জনগণের ভোটাধিকার ফিরে আসবে। আপনার মতামত আমাদের জানাতে নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো বিশ্লেষণ, আরো তথ্য এবং আরো সমালোচনার সুযোগ শুধুমাত্র আপনাদের জন্য। রাজনীতি শুধুমাত্র ক্ষমতার খেলা নয়, এটি দেশের মানুষের আশা, স্বপ্ন ও ভবিষ্যৎ গঠনের অঙ্গীকার। তাই আসুন আমরা সকলে একসাথে এই দেশকে উন্নতির পথে নিয়ে যাই। সাথে আছি I Rider.